আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার। আল্লাহ মহব্বত করে তুমি আমাদেরকে তোমার দলে রেখো, নবীদের দলে রেখো, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ মোবাল্লেক দাঈল আল্লাহ একামতে দ্বীনের স্কলারদের সাথে তুমি আমাদের হাসর নসর করাইও আল্লাহ। পড়ে আমিন। প্রত্যেক নবী লক্ষ লক্ষ নবীরে কি কি গালিগালাজ করছে কইতাম, কিন্তু এখন তো ওয়াজ আগাইতে মেয়ারি না, আগাইতে মেয়ারি না। হ্যাঁ, এখন 1 মিনিট সময় তো করে দিয়ে আব্দুল কাদের ভাই মাদ্রাসাটা লই তাইলে গুনাগারের সাগি চুরি করছে কেন? এই জন্য ধনীরা বড় লোকেরা প্রতিষ্ঠানগুলো দেয় না। আফসারি ভাই 1.5 কোটি টাকা খরচ করে ইলেছি, কেউ আগাই আইয়ে না। উনি যা দিতেছে আলহামদুলিল্লাহ। ক ভাই আজকে কাঁদছে, ক আমি মরে গেলে আর প্রতিষ্ঠানের কি হইব? আপনারা কেউ গরু দিবেন, ছাগল দিবেন, একদিনের বাজার দিবেন, 5,000, 10,000, 20,000, 50,000 আস্তে আস্তে দিবেন। এই দিলে তাইলে প্রতিষ্ঠানগুলো খাড়াইব। আমি এই ডরে মাদ্রাসা দিনও অন দিলে আবার কইব আফসারি সাহেব সারা দুনিয়াতে কালেকশন করে এতে খাইতে আছে, মুখ দোষ দেয়।
আর এরা নাই চালাইম কেমনে, কতটি আনি এর নাই অন্য মাদ্রাসা দিয়ে না। সিস্টেম করছি 1000 ব্যক্তি মিলিয়ে 1 ডিসিমিল করে দিব, যার যারটা যে সাইড ওয়াল করে বিল্ডিং করে দিই আমরা 2 একরের উপরে বিল্ডিং করিম, আর 500 একরের উপরে ফল গাছ লাগাইম, যাতে দুনিয়ার পাখি বেগুন চলে গিয়ে 10 ডিসিমিলের উপরে বাঁশ গাছ লাগাইম। বুড়ির সঙ্গে বগা ব্যক্তি বাসা করিব, কুইতু মাছ ধরে ধরে খাইব, সাইপ্রাসের ফাঁকি আইব, আর কিতা মধু পোকা বাসা করিব, তামাম একটা পর্যটন এলাকার মতো করিব। ওনারে যদি আপনারা সহযোগিতা না করেন প্রতিষ্ঠানটা কেমনে চলব? তো এই প্রতিষ্ঠানের জন্য, এতিমখানার জন্য আপনারা কিছু সহযোগিতা করেন। কেমনে নামবো? রুমাল নামবো, তাই না? হ্যাঁ, যা মন চায়। আমার অনুরোধ উড়িয়েন না, আমি দোয়া করবো আপনাদেরকে। মুসাফির মানুষ, আমি আপনাকে মহব্বতে একদিন আগে চলিয়ে এসেছি, একদিন আগে আসি এখানে শুয়ে রয়েছি, অথচ আমার বাড়ি কাছে, রোডের এই কারণে দিনের বেলা চলতে কষ্ট হয়। আপনারা 1 মিনিট বসেন। আর আমি আপনাদের জন্য একটা নিয়ামত লিখছি, আমার কলিজার এই নামনা রুমাল, আমার কলিজার কোন ভাই আছে খোতবাটা, জুমার খোতবা, এই খোতবাটারে এই আলোচনা আজকে করছি আমনের মসজিদের জন্য আব্বা আম্মার নিয়তে। দুইটাই সেম কপি, 3500 টাকা। আমি দানবীরদের কাছে আবেদন জানাবো, আমার কোন দানবীর আছে বলে হুজুর আমি আমার গ্রামের জন্য বা আমার ছেলের জন্য খোতবাটা নিলাম, দুইটা কপি সেম 3500 টাকা। একজন হইলেও দেন। আমি এনে 5 সেট আনছি। ইয়া কই বেলাল ভাই কই? কেন তো বেলাল ভাই আর কে কে সহযোগিতা করবো? আর কে আছে? যদি একজনে থাকেন, আব্দুল কাদের ভাইয়ের পক্ষে কেউ থাকলে এক সেট লই যান না। আর আরো যারা অতিথি ফিসি আছে ধনী আইসিনি, কিন্তু আপনারা দেন, বলে হুজুর ইনশাল্লাহ আমি দিলাম, বা এতিমখানা একটা সেট গিফট করে দেন। এগুলা 100 বছরে নষ্ট হবে না ইনশাল্লাহ। 3 নম্বর পেজে আপনার নাম লিখে দিয়েন, খালি আছে। দারুণ একটা জিনিস লিখছি। আমার কোন দানবীর আছেন, ভাইয়েরা আছেন, এই জিনিসটা দান করবেন ইনশাল্লাহ তাআলা। আমি।